দেখুন বন্ধুরা খাজাগুলো।
দাঁড়াও, এটা শর্টের জন্য বলছি। দেখুন বন্ধুরা, করে দিলে হলো।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাত পোহালে রথযাত্রা উৎসব, রথযাত্রা উপলক্ষে আমি একটা রথযাত্রা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি শেয়ার করবো জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ হিসেবে নিবেদন করা হয় যে খাজা, সেই খাজার রেসিপি। আমি চেষ্টা করব রসালো এবং মুচমুচে খাজা বানানোর জন্য। কারো মতো কেউ বানাতে পারে না, সবাই নিজের নিজের মতো বানায়। আমি আমার মতো বানানোর চেষ্টা করছি। খাজা বানানোর জন্য এখানে নিয়েছি চারশো গ্রাম ময়দা, আর নিয়েছি ঘি। ঘিটা গলিয়ে নিয়েছি, একটা থালা নিচ্ছি, থালার মধ্যে আছে কিছুটা লবণ, এর সাথে ময়দাটা ঢেলে দিচ্ছি আর সমস্ত ঘিটাই ময়ামে দিয়ে দিচ্ছি। ময়ামটা যত ভালো মতো দেওয়া হয় খাজাটা ততটাই মুচমুচে হয়। খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার খুব ভালো মতো করে ময়ামটা দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে চাপা দিলে কি সুন্দর শক্ত হয়ে যাচ্ছে, আর যখন ভেঙে দিচ্ছি ঝুরঝুর করে বালির মতো পড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমার ময়াম দেওয়া হয়েছে। ময়ামে যেহেতু ঘি ব্যবহার করেছি এই জন্য খাজাটা মুচমুচে হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। এই গ্লাসটা হাফ গ্লাস জল নিচ্ছি, এতটা জল লাগবে না, এর হয়তো অর্ধেক পরিমাণ জল লাগবে। এক দেড় চামচের মতো করে জল দিয়ে আস্তে আস্তে মাখবো। বন্ধুরা খাজা বানানোর জন্য ময়দাটা খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। মাখাটা একটু শক্ত শক্ত করেছি, খুব বেশি জল লাগেনি। দেখুন যেভাবে বললাম অর্ধেকটা জল লেগেছে, যেহেতু ময়ানটা ঘিটা বেশি পরিমাণে দিয়েছিলাম এই জন্য জলটা কম লেগেছে। পরে এটা একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। যতক্ষণ এটা রেস্টে থাকছে সেই সময়ের মধ্যে চিনি শিরাটা বানিয়ে নেবো। যতটা পরিমাণ ময়দা নিয়েছিলাম সেই বাটিতে পরিমাপ করে চিনি নিয়েছি, আর যে গ্লাসের অবশিষ্ট জলটা আছে এই জলটা ঢেলে দিচ্ছি। এরপর চিনি শিরাটা তৈরি করে নেবো। দেখুন বন্ধুরা, চিনি শিরা বানানোর জন্য চিনিটা একটু জল দিয়ে গ্যাসের ওখানে বসিয়ে দিয়েছিলাম। চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে রাখা দুটো এলাচ। আরও কিছুক্ষণ এটা ফুটিয়ে নিচ্ছি। তো যখন দেখবো চিনি শিরাটা হাতে দিলে এরকম হাত চটচট হচ্ছে বা একতার বিশিষ্ট হয়ে গেছে, তখন চিনি শিরাটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এলাচ দেওয়ার পর চিনি শিরাটা চার পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে এরকম চটচটে লাগছে এরকম। দেখুন এরকম একতার বিশিষ্ট শিরাটা আমি তৈরি করে নিয়েছি। একটু গাঢ় শিরাটাই প্রয়োজন খাজা বানানোর জন্য। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটা পাশে সরিয়ে রাখছি। এরপর খাজা বানানো শুরু করবো। চলুন দেখুন বন্ধুরা, দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, ময়দাটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এরপর হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি, তারপর এটা থেকে লেচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চারশো গ্রাম ময়দা আমি মেখেছিলাম, এখানে আমার আঠারোটা লেচি হয়েছে। লেচিগুলো লুচির চেয়ে একটু বড়, রুটির চেয়ে একটু ছোটো করে বানিয়েছি। তাই হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর লেচিগুলো বেলবো। বেলার সময় আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করবো। যদি কর্নফ্লাওয়ার একান্ত না থাকে সেক্ষেত্রে ময়দা ব্যবহার করবেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বানালে খুব পাতলা করে বেলা যায় রুটিগুলো। বন্ধুরা খাজা বানানোর আগে প্রথম ধাপ হিসাবে লেচিগুলো থেকে রুটি বেলে নিচ্ছি। রুটিটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি, খুব পাতলা করে বেলতে হবে। যত পাতলা বেলবো তত খাঁজগুলো আলাদা আলাদা করে দেখা যাবে এবং মুচমুচে খাস্তা আমার খাজাগুলো বানানো হবে।
দেখুন বন্ধুরা, রুটিটা আমার খুব পাতলা করে বেলা হয়ে গেছে। সাইডগুলো বেলনা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, সাইডগুলো একটু মোটা থাকে, এভাবে টেনে টেনে বেলে দিলে সাইডের মোটা অংশটা পাতলা হয়ে যাবে। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলবেন ততটাই ভালো। দেখুন কত সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে পুরোটা, চাকতির নিচের নিচের অংশটা দেখা যাচ্ছে, আমার হাত দিলে হাতের আঙুলগুলো দেখা যাচ্ছে। আরেকটা রুটি এভাবে বেলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রথম পাঁচটি রুটি বেলা হয়ে গেছে। শেষের রুটিটা আমি এখানে চাকতিতে রেখেছি। খাজা কীভাবে বানাতে হয় দেখাচ্ছি। দেখুন, ব্রাশ দিয়ে রুটিটার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি, উপর দিকে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা হাত দিয়েও মাখিয়ে দিতে পারেন, আমি ব্রাশ দিয়ে মাখিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা চারদিকে দিয়ে দিচ্ছি। একইভাবে রুটিটাতে তেল ব্রাশ করে দিচ্ছি। বন্ধুরা, পরপর পাঁচটা রুটি সেট করেছি, তেল ব্রাশ করে কর্নফ্লাওয়ার ব্রাশ করে দিয়ে এবার আস্তে আস্তে রুটিটা রোল করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার খুব ভালো মতো রোল করা হয়েছে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরে আর একটু লম্বা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে দুটো সাইড কেটে ফেলে দিচ্ছি প্রথমে। তারপর নিজের নিজের পছন্দ মতো এক ইঞ্চি দেড় ইঞ্চি যে যেরকম সাইজ পছন্দ সে অনুযায়ী কাটতে পারেন। আমি এক ইঞ্চি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। পুরো ভাঁজগুলো কি সুন্দর দেখে বুঝতে পারছেন। প্লেটে তুলে নিচ্ছি এগুলো সবগুলোকে। দেখুন একটা পার্ট নিয়েছি, হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে দিয়েছি, বেলনার সাহায্যে বেলে একটু লম্বা করে নিচ্ছি। দেখুন কি সুন্দর খাজাগুলো বোঝা যাচ্ছে। এইভাবে সমস্ত খাজাগুলো তৈরি করে নিচ্ছি। আর কোনো কোনো খাজা দেখবেন লাস্টে বানানোর আগে যে সাইডটা খুলে গেছে, একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে দিলে এটা পুরোপুরি সিল হয়ে যাবে। এভাবে সিল করে যদি খাজাটা বানানো হয় তাহলে ভাজার সময় এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। তো বন্ধুরা দেখুন, এখানে আমার খাজাগুলো তৈরি হয়ে গেছে। নটা খাজা তৈরি হয়েছে প্রথমবারে। এভাবে আরও কিছু খাজা বানিয়ে নিচ্ছি, তারপর খাজাগুলো ভাজবো। তো দেখুন বন্ধুরা, সমস্ত খাজাগুলো বানানো হয়ে গেছে। খাজা ভাজার জন্য তেলটাও বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি হাই হিটে গরম করবো না, মিডিয়াম গরম করছি তেলটা। এবার গরম তেলে খাজাগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এক একবারে বেশি খাজা ভাজা যাবে না, চারটে করে খাজা এক এক ব্যাচে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, খাজাগুলো তেলে ভাজার জন্য দিয়েছিলাম, অনেকটা ভাজা হয়ে গেছে। খাঁজগুলো আস্তে আস্তে খুলে গেছে, কি সুন্দর খাঁজগুলো দেখাচ্ছে দেখুন। সব খাজাগুলো খুলে নিই, কিছু খাজার সিল করার পরও সিলটা খুলে যাচ্ছে, তাতেও কোনো প্রবলেম নেই। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি খাজাগুলো আর একটু, তারপর তেল থেকে তুলে নেব। বন্ধুরা, সমস্ত খাজাগুলো ভাজা হয়ে গেছে। তারপর এই যে ডালিটার মধ্যে রেখে দিয়েছিলাম, একসাথে তেলটাও ঝরে গেছে। এখানে চিনি শিরাটাও আমার ঠান্ডা হয়ে গেছে। চিনি শিরার মধ্যে খাজাগুলো আস্তে আস্তে চুবিয়ে নিচ্ছি। দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে পাতলা করে রুটিগুলো বেলার জন্য কতগুলো খাঁজ হয়েছে খাজাতে, পুরো বাজারের খাজার মতোই মনে হচ্ছে। দেখুন খাজাগুলো চিনি শিরাতে চুবিয়েছিলাম, এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। দেখুন বন্ধুরা, সমস্ত খাজাগুলোকে চিনির রসে চোবানোর পর একটা প্লেটে তুলে রেখে দিয়েছিলাম। উপরে চিনির শিরাটা শুকিয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা রসালো। এরকম মুচমুচে রসালো খাজা অবশ্যই বাড়িতে বানাবেন। কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা সবাই বাজার থেকে কিনে খাই, একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। আর বানানোর ক্ষেত্রে প্রথম যে সাবধানতা অবলম্বন করতে হবে, রুটিটা বেলার সময় যত পাতলা রুটিটা বেলতে পারবেন তত খাজাটা সুন্দর হবে। একটা খাজা ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা রসালো আছে। আর এক একটা স্তর দেখুন কতটা পাতলা। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। শুভরাত্রি, ধন্যবাদ।